করো করো।
গিলে হইনি।
লাড়ি লন, লাড়ি লন, লাড়ি লন।
বাড়ি কই? নরসিংদী। হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করছি এটা হলো নরসিংদী মাধবপুর।
একটু সামনে আগে বসেন, পিছনে বসতে দেন।
আমরা এখন ভিডিওটা শুরু করলাম। ওনারে ধরছে, ওনার ফ্যামিলিতে অনেকে আক্রান্ত। ঠিক আছে, আচ্ছা শুরু করছি।
তাবিজ লাগবে আর ভাই? ধরাই দেন, হাতটা ধরাই দেন, মুট করে দেন।
মোট করো, মোট করো। তোমার বন্ধুদের রাগ করে না।
আপনি চলে যান, হ্যাঁ ভাই যাক। ওটা হাতের ভিতর মুট করে ধরে আনা যাবে গা। আপনি ধরে রাখেন, ও ধরে রাখেন, ধরে রাখলে কাজ হবে।
চিন্তা করছেন, এর মারও আইছে, মা আইছে, মেয়ে রেলে মার্গে হাজির, জানে না, দেন না, আমার চোখ করে লাভ নাই। ওটার কি হয়েছে? যে এটার কে করছে? এটা কি হয়?
বোন, এটা মা, আমি ভাই, এটা ছোট ভাই, বড় ভাই।
বোন, বোন, ছোট বোন।
এটা বোন দোস্ত, ওটার কি হয়েছে?
হ্যাঁ, বড় ভাই।
হ্যাঁ, কি হয়েছে এটা জানেন না?
আরে ফোন টোন বন্ধ করেন না।
আমার লোকে কি শরীর চলতেছে।
দিব না, দিয়ে দে না, ধরলে কি হলো? কানের উপর দিয়ে দিব নি। এটা ধর লাগবে তো একজন।
ধরেন, এই যে ভাই, ছোট ভাই, ভাই
এই এটা আপনি কি হয়?
ভাই, ছোট ভাই,
আমি ধরবো।
ছোট ভাই।
হ্যাঁ, মা আসে নয়, তোমার কষ্ট দেয় না রে।
ওরা দুইটা বোনের আমার ধ্বংস করে লাইছে, ধ্বংস করে লাইছে আমার।
রুগী হইলে দেখছেন কেমন ধরা খায়,
একটা লগে আর একটা।
দেখছেন এর প্রমাণ? ঝামেলা হয়েছে এক জায়গায়, ওষুধ ডালেন আর এক জায়গায়। এই যে পেটে ওষুধ আছে, এই পানিটা খাওয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি পেট ওয়াশ করে দে।
খালি বলে দাও, খাওয়া ভাই, একটু পানি খাওয়া দাও, হালকা একটু খাওয়া দাও।
আমি পরে খাওয়াইতেছি, আগে একটু ওর পালিশ করে দিয়ে দিই।
যে আমার ঘরে নিয়ে ফালে দেয় এটার মতো।
খাওয়াইলে পারেন এই আমরা নাই।
বল টল থাকলে
বমি করে দিব তো।
একটা বল টল থাকলে
এর প্যাডে এরা খাওয়াইছে, জাদু করছে তো।
এলার হতি যে রাইতে করছে, হের হতি ফলা ফান আছে, কেন করছে, কেন করছে আমার দিয়ে মারতো।
ওই সার করবো না, কেটে দিতেছে সবার।
জামাইরা ধরে তার বুঝি।
বালতি তো নাই, মগ আছে, মগ হইবো ভাই।
মগলে মগলে মগলে
হয়েছে হয়েছে, লাগবে না, পানি খাওয়াইছে আর করবো না।
এত কষ্ট সহ্য না, সহ্য না, সহ্য হইতেছে না।
শরীর হালকা হয়েছে? দাঁড়াও তো, দাঁড়াও, শোনো ক্লিয়ার, সব ক্লিয়ার, দাঁড়াও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শেষ। পানি না খাওয়াইলে আবার বমি করে এনে ভরে নিতে বুঝলেন না? লাইন কেটে দিচ্ছি। বসো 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 বসো।
ঠিক আছে না?
ক্লিয়ার। ওই যে শিখে দিলাম, মালিশ করে দিতে আসে।
বসেন বসেন বসেন, ঘুরে।
বসেন বসেন বসেন, সুন্দর করে বসেন। এইদিকে ধরো, হাত দিচ্ছে এদিকে ধরো, এইদিকে ধরো, চাষির দিকে ধরো। চাষি, রুগী কার নিয়ে এসেছেন? এর না ওরে?
হে রে, এটা মাইয়া, এটা বড় মাইয়া।
এটা কি আপনার মাইয়া? এটা বড় মাইয়া। রুগী আনছেন কোনটা রে?
রুগী আনছি ছোটুডারে।
ওই ছোটটা রে, ছোটটা এনে, ছোট এন বন, এন বন। ধরা খেয়েছে আসামি আরেকটা।
আজকে ধরা খাইছে।
আমি বউ বউ
হ্যালো ভিউয়ার্স, আমার কাছে রুগী আনছে এটা, এটা হলো তার বড় বোন, দেখা যায়?
হ্যাঁ।
এটা হলো বড় বোন, এটা হলো ছোট বোন। রুগী আনছে, এই বড় বোন ছোট বোনটা শাসাইতেছে, তুই তোর মাইরালাম খাইয়ালাম, মানে এর বকতেছে। আমি ফু দিছি, ওর গায়ে লাগছে, অন হাজির এর গায়ে, অথচ আসল রুগী কিন্তু ও। সুতরাং এরকম অনেকের মা অথবা মায়ের থেকে বা বোনের থেকে অনেকে আক্রান্ত আছেন, জানেন না, আমরা গোপনে আমাদেরকে খাইতেছি, ঠিক না?
ঠিক।
এই যে মেয়েটাকে খাইতেছে বড় বোনের থেকে, কিন্তু খবরই নেই, এত পুরো ফ্যামিলি খবর নেই,
ফ্যামিলি নিয়ে। হ্যাঁ।
পোলাহান পোলাহান তো হয় না, পোলাহান হয় না।
কইতে পারছেন আর? ওই দেখছেন? তাহলে আপনারা এগুলা, হ্যাঁ এদিকে ধরো, তাহলে এটা আমরা, এটাও মেয়ে, এটাও আপনার মেয়ে,
পেটে খাওয়াইছে বাচ্চা
হুম।
এর বাচ্চা কাচ্চা হয় না।
না,
কতদিন ধরে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 10 বছর হইব।
10 বছর। হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন? 10 বছর ধরে বিয়ে হয়েছে। আপনি কি ডাক্তারি ট্রিটমেন্ট করছেন?
করছি, গাইনি ডাক্তার দেখাইছি।
হ্যাঁ, কি বলছে?
কইছে বাচ্চা রিপুরো কিছু উঠে না।
ওড়ে না।
না,
শুনছেন হ্যালো ভিউয়ার্স, তার মানে জিনের সমস্যা, ওনার রিপোর্টে কিছুই ওঠে নাই মেয়ের। আমার এখানে ছোট বোনকে নিয়ে আসছে মা, এবং এই যে মেয়ে ওরে শাসাইতেছে, এই যে এটারে শাসাইতেছে, এর সাথে সমস্যা। কিন্তু মেন সমস্যা ওখানে 10 বছর ধরে বিয়ে হয়েছে, তার বাচ্চা কাচ্চা হয় না,
বলা জামাই দেখতারে না কেন লইয়া
স্বামী স্ত্রীর মাঝখানে এটার কারণে অমিল দেখা দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে বোনকে ট্রিটমেন্ট করতে এসে আসল রোগী ধরা খাইছে। আল্লাহ যদি তার বাকি বান্দির হেফাজত করে আর কি, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এবং তার ফ্যাটে আবার ঝামেলাও আছে, অর্থাৎ জাদুবিদ্যারও সমস্যা আছে, যেটা আপনার বমিতে দেখছেন, আমি বমি আর করাইলাম না, পানি খাওয়ার লাইনটা কেটে দিলাম।
ভিতর থাকলে আবার করতে
না ওয়াশের সাথে যাবো উনি এনে করলো, দেখলেন না আশা ধরতেছে, হঠাৎ করে ধরতেছে।
ওই
আপনার নাম কি বোন? জোরে বলেন। ওনার নাম কি?
রইমে
রহিমা। কথা বলেন, মুখ দিয়ে কথা বলেন, অন্ত শেষ কথা বলেন, মুখ দিয়ে কথা বলেন। আপনার নাম কি? কোন সমস্যা নেই, আপনার হবে এটা শ্বাস হয়েছেন।
নদী দেখি, নদী দেখি,
হ্যাঁ, মাছ মাছ
এটা মাছ না।
মানে আর এক জিন আছে, ওরই তাকে আমার দরকার নাই। হ্যাঁ সব আছে।
এই রুমে আরো অনেক কিছু আছে, ওটা দেখা যাবে না। এমনি অনেক জিনিস আছে, গাছের মধ্যে বসে বসে এর মধ্যে বসে বসে।
দাঁড়ান, ওকে, ধন্যবাদ। লাড়িটা করি, ওটা বোন, ওটা ওটা।
না, আমি মাথার লাগিয়া আমি এটা লাগিয়া মাথার দোকানে।
যান যান, আপনারা বাইরে যান, আস্তে আস্তে বাইরে যান সবাই।
বমি দেয়ার ফেট তারা আর খাওয়া চলো হইনি, ওই জন্য একটু পানিও খাইছে না, উগলাই দেয়।
যান যান, শেষ, বাইরে যান, আপনারা সবাই বাইরে যান।
না, ঠিক আছে, ভালো অবস্থা।
হ্যাঁ
যেহেতু সমস্যা ওই সমাধান হয়েছে, আল্লাহ সব ঠিক হয়ে যাবে। এটা না, হ্যাঁ তো নিয়ন্ত্রণ আয় পড়ছে।
এই যে অনিয়ন্ত্রণ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ তো দেখলাম।
হেসুম কেমন ছিল?
হ্যাঁ বাবার আমার ফুদে, আরে ফুদে, আরে ফুদে।
হ্যাঁ, ও বাইরে
হ্যাঁ বাইরে আমি তো দেখে কইতাছি কি রে, আরে সবার ফুদিতেছে কে?
হ্যাঁ, বুঝিছে, সবারই বুঝিছে।
তারপরে আমি আরে কইতাছি, এরপরে আমি আবার বলতেছি যে হুজুর,
ওই যে অনিয়ন্ত্রণ আল্লাহ।
এখন আলাম সুরাটা পড়তাছে,
আমি যখন দেখতাছি যে আপনার কাছে সমস্যা ধরা খাইছে না, তখন আমি কইতাছি হ্যাঁ রে, কার জানি কইছি যে মানসিক সমস্যা ভালো ব্রেনের ডাক্তার দেখান।
আমারই কইছ।
আপনিও বলছেন মনে হয় কথাটা।
হ্যাঁ কইছে,
আমি বলছি জিনের সমস্যা, কিন্তু এখন
হেডাই কইরা থুইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
হেডে করে ধুয়ে গেছে, এটা বলছি।
আল্লাহ কালকার ভিতরে এই ঘটনাটা হইছে। হি
এটা কালকাই ছিলাম আবার।
ও
আইছিলাম আমরা কালকে,
এটা ওষুধ গেছি রাত্রে, কেউ ফোন নাই।
আল্লাহ যাওয়াতে এরম
ফজরের সময় আপনি বোন আমি একটু বলছি।
ওই যে ওষুধ দিছে আর জ্বালা যন্ত্রণা বাড়ছে। ওকে, ধন্যবাদ।
আপনি আমার টাকা তুলেছেন দি
হ্যাঁ ঠিক আছে, আমরা কাটছি, আপনার অনেক উপকার করে দিছি এত বছর।
মল্লি দে হইলে, মল্লি দে হইলে বানও দিছে, তোর নাক ডাকিনি হাবো আছে, পোলা বান হয় না জামাই
ওই যে দেখছেন, ধরো এদিকে,
আমি হতে পারছেন নি
হ্যাঁ ধরো এদিকে, আমরা তো এখন খবরও নাই, এখন কইছিলেন,
ওদের।
বুঝছেন? হ্যাঁ বসো, পিছন মানুষ দেখতেছে, বসো।
বসেন বসেন।
বুঝছেন? ওই যে আপনার মারা জিজ্ঞান কি করছে,
বসেন।
অজ্ঞান আছিল তো এমনি জ্বালাইতেছে তো হগতে।
ছিলেন কই এতক্ষণ?
হ্যাঁ, আমি কেমনে কি করি তো করে লইয়া?
বেডি আর কোটারে সামলাইবো।
হ্যাঁ, আমি কয়টা রেশা মারমু?
এই তো মাশাআল্লাহ, এটা
এটা ঠিক হয়ে গেছে গা,
এইটার পাশে আমার 5 লাখ
ওটা করা, ওটার আসরে তো
হ্যাঁ ঠিক আছে।
হুজুর
এই
এটা করছে।
এটা
দেখছেন, এটা কাটার সাথে সাথে এটা ঠিক প্রমাণ দেখছেন?
ঠিক হয়ে গেছে। এটা সবার ভুল এতক্ষণ দেখলাম,
ও বাইরে
এনে ঢুকতেছে আর সবার বুদ্ধিতেছে।
ওরা জাদু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে শাসাইতেছে।
অনেক দেন, এটা এই দেন, এরে এরে
হ্যাঁ হ্যাঁ, এরম করস কা, এরম করস কা, তুই যা এর কাছে। হ্যাঁ কোন দে সমস্যা।
এই দেন, এই দেন, এটা ঠিক, এটা ঠিক, দেখছেন প্রমাণ? আয়রে দুনিয়া, আল্লাহ তুমি হেফাজত করো। আমার লগে দোয়া করেন। হ্যাঁ বাচ্চা ইনশাআল্লাহ।
হ্যাঁ রে আলগা ধরতেছে, এরম করতেছে।
শোনেন, আপনার বাচ্চা হবে ইনশাআল্লাহ। ট্রিটমেন্ট দেন, যান ইয়ে নিয়ে আসেন, লং তেল লং নিয়ে আসেন। ওকে, আসসালামু আলাইকুম।
লং টান লং নিয়ে আসেন দোকান থেকে।
ধরো তুমি একটু পানি খাও, বিসমিল্লাহ, ধরো পানি খাও, পানি খাও, মাথা ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
জামাই লই অন লাগবো,
অনেক জ্ঞান আছে, দেখছেন?
এটা পানি খান, পানি খান।
পানি খাও, পানি খাও, আ করো, আ করো,
গিলে ওই না,
লাড়ি লন, লাড়ি লন, লাড়ি লন।
গিলে ওই না।
ঠিক হবে। উনকো আমার মাথা ঠিক করে দেন, আমার জ্ঞানে ফিরে এসে ওঠেন, এদিকে ধরো।
আমরা তো
সবাই বাইরে যান, বাইরে যান।
আমার রুগীতে অনেক ঠিক হয়ে যায় না।
আল্লাহ ধর বলো, কি করলা ধরো না, পিঠ ধর, ধরো মাথাগুলো রাখবো উপরে, এই সাইড পর্যন্ত মাথাগুলো রাখবো, এইভাবে তো না, এইভাবে এইভাবে সবসময় এই পর্যন্ত দেখাবে, তো সুন্দর দেখা যায় ভিডিও।
এই যে এমনি এমনি এমনি
কিন্তু আসলে যেতে পারি না।
এটাও এটার ক্ষতি করতেছে।
আঙ্গুলে কিন্তু জামা
এটার পাশে 5 লাখ টাকা গেছে আমার। একটা সিএনজি গাড়ি 2 ডিসিম জায়গা পাচ্ছি তো আমি এটা ঠিক আনতাম না, শুধু মাইয়ারা আসির ভিতরে বইরে আনছি 5 লাখ।
5 লাখ হ্যাঁ, কয় লাখ খরচ করছেন? 5 লাখ।
হ্যাঁ, অনাল্লাহ যদি দেয় বালা হয় ইয়া হয়, আপনারা বাইক নিয়ে ভালোবাসা করবো।
আমার কয় লাখ দিবেন? হয়েছেই তো ভালো হয়েছে।